অভিনয় জগতে আসার আগে নানা রকম পেশায় ছিলেন বলিপাড়ার একাধিক অভিনেতা। এদের মধ্যে আছেন অভিনেতা অক্ষয় কুমার থেকে রজনীকান্ত, আরশাদ ওয়ারসি। এদের কেউ বিক্রি করতেন চা, আবার কেউ কেউ দরজায় দরজায় গিয়ে বিক্রি করতেন নানা ধরনের প্রসাধনী। তালিকায় রয়েছে বলিউডের অনেক তারকার নাম। নব্বইয়ের দশক থেকে বলিউডের সর্বোচ্চ উপার্জনকারী অভিনেতাদের তালিকায় নাম লিখিয়ে ফেলেছেন অক্ষয় কুমার। কিন্তু অভিনয়ে নামার আগে নানা ধরনের কাজ করতেন তিনি। একসময়ে গয়নার দোকানে কাজ করতেন অক্ষয়। তারপর হোটেলে খাবার পরিবেশনের কাজও করেছেন তিনি। হিন্দি ফিল্ম জগতের কৌতুকাভিনেতা হিসেবে জনপ্রিয় আরশাদ ওয়ারসি। মুন্নাভাই এমবিবিএস-এর সার্কিট অভিনয় শুরুর আগে দরজায় দরজায় গিয়ে প্রসাধনী বিক্রি করতেন এই অভিনেতা। হিন্দি ফিল্ম জগতে আসার আগে অন্য পেশায় ছিলেন রাকেশ। ছবি নির্মাণের ক্ষেত্রে আসার আগে চা বিক্রি করতেন রাকেশ। এমনকি রোজগারের প্রয়োজনে ভ্যাকিউম ক্লিনারও বিক্রি করতে হয়েছে তাকে। শুধু হিন্দি ফিল্ম জগতেই নয়, দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও এমন অভিনেতা রয়েছেন যারা অর্থাভাবের মধ্যে দিন কাটিয়েও ধাপে ধাপে নিজের স্বপ্ন পূরণ করেছেন। দক্ষিণী ফিল্ম জগতের জনপ্রিয় অভিনেতা রজনীকান্তের প্রথম জীবন সম্পর্কে কমবেশি অনেকেই জানেন। অভিনয়ে আসার আগে তিনি বাসের কন্ডাক্টর ছিলেন।